নমস্কার বন্ধুরা, Home Maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে শুক্রবারের সকাল, আর শুক্রবারের সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম। উঠে মোটামুটি কাজকর্ম হয়েছে, আর সোনাইকে এখন খেতে দিয়েছি এখন চাউমিন, আর আমি আর হাজব্যান্ড দুজনেও নিয়ে নিয়েছি। তো একটু ভালো করে না মেখে নিয়ে মুড়ি দিয়ে খেতে না শেষের দিকে আমার খুব পছন্দ হয়। তো হাজব্যান্ড আমি দুজনেই এরকমভাবে খাই আর কি। প্রথমে এমনি চাউমিনটা খেয়ে অল্প একটু রেখে দিই, মুড়ি দিয়ে মেখে খাই লাস্টে। তো এখানে দেখো, তারপরে দুপুরবেলা পূজা টুজা সেরে নিলাম। তারপরে না ভিডিওটা এডিট করতে আমার অনেকটা সময় লেগেছিলো, মেয়েকে গান শিখিয়েছিলাম। আর আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, তো আমাদের পাড়ায় দেখো এখানে পতাকা উত্তোলন হয়েছিল। আর এখন যাচ্ছি ভাইয়ের বাড়ি, তোমরা দেখছো তো তাই যে কোথায় চললে আবার দুপুরবেলা। তো এখন কিন্তু অনেকটা মানে দুপুর হয়ে গেছে, এখন প্রায় দেড়টা বেজে গেছে। তো এখন যাচ্ছি ভাইয়ের বাড়ি, কারণ ভাই আজকে নিমন্ত্রণ করেছে।
ওই জন্য আমাকে বলছিলি মামা এই পাশে আসবে না, আমার একটা জিনিস করছি, বলে দরজা লাগিয়ে দিল ওই জন্য।
ও
যে এত বুদ্ধি বেড়ে যাচ্ছে না, আমি সেটাই ভাবছি, তো আর একটু বড় হলে তো বুদ্ধি।
ফ্রেন্ডস, আজকে এই যে ভাইয়ের বাড়িতে এসেছি, এই যে মাসিমা, অনু সবাই আছেন।
না না, বলছে খেয়ে দাও না। না।
এই যে সোনাই খাচ্ছে ভাই। তো আজকে হচ্ছে এখানে নিমন্ত্রণ, ঠিক আছে, এসেছি সবে মাত্র এলাম, এখন প্রায় দুটো বাজে।
দেখো মা, একটু বড় রে।
তো দেখো এই যে এখানে বসে গেছি। তো আর আজকে ভাই না চিকেনটা রান্না করেছে, আর ভাই খুব সুন্দর রান্না করে চিকেনটা, জানো তো। তো ভাই চিকেন রান্না করেছে, আর শিম ভাজা, তরকারি সব মাসিমা করেছে। হাজব্যান্ডও বাড়িতে আছে, কিন্তু হচ্ছে ওই এলো না এখন, কারণ হচ্ছে বাড়িতে হঠাৎ করে মিস্ত্রি এক দাদা এসেছেন, তো উনি একটু কাজের কাজ করানোর ছিল, তো উনি করছেন বলে হাজব্যান্ড বললো বেলাও হয়ে গেছে, তুমি চলে যাও, আমার জন্য খাবারটা নয় নিয়ে চলে আসবে। কিন্তু হচ্ছে কিছুক্ষণ পরে হাজব্যান্ডও এসে গিয়েছিল, যাও কাজ হয়ে গিয়েছিলো বলে। আর তো ভাইয়ের ছাদেটায় যেতে গিয়েছিলাম, কিন্তু ছাদটায় হচ্ছে ওই কাজ হয়েছে আগের দিন, সব ওই দরজাটা একটু বসানো বাকি ছিল, ওটা হয়েছে বলে আর ছাদে গেলাম না। তো দেখো এই যে ভাইয়ের বাড়ি থেকে না ভিউটা এত ভালো লাগে। তো এই যে সিঁড়ি ঘরে যে জানালা আছে, জানালাটার থেকে দেখছি পুরো সবুজে সবুজ, কি ভালো লাগছে। আর সবুজ জিনিসটা তো জানো যে মানে চোখকে এত আরাম দেয়। তো ওপরের এই সিঁড়ির রেলিংগুলো যদি এখনও হয়নি, আস্তে আস্তে ওগুলো করে নেবে। আর দোতলাটার মোটামুটি প্লাস্টার, তারপরে গ্রিল বসানো, এগুলো সবই হয়ে গেছে। তো তোমাদের তো ভাইয়ের বাড়ির ঢালাইটা তোমাদের দেখিয়েছিলাম, যখন হচ্ছে ঢালাই হচ্ছিল সেই দিনটা। তো তারপরেও এগুলো কাজবাজগুলো করে নিয়েছে ভাই। আর এইখানে দেখো এই ঘরটা তো ওর চিলেকোঠার ঘরটা আগেই ছিল। তো এই ঘরটাতে হচ্ছে এই ছোট্ট একটা ব্যালকনি আছে, তো এই স্পেসটা আমার খুব ভালো লাগে, ওই ছোট্ট ওই ছোট্ট ব্যালকনিটা। আর এখানে একটা বেডরুম আছে, আর ওই ছোট ব্যালকনির সাথে যে রুমটা ওটা একটা মানে বেডরুম। আর হচ্ছে এইটা হচ্ছে ওদের মানে বড় বেডরুমটা আর কি। আর এইটা একটা স্পেস আছে, এখানটা হচ্ছে সোফা টোফা রাখতে পারে এরকম সুন্দর। তো আমরা সেটাই দেখছিলাম, সুন্দর করে আলোচনা করছিলাম নিজেরা, বেশ ভালো হয়েছে প্লাস্টার ক্লাস্টার হওয়ার পর না বেশ সুন্দর লাগছে। তারপরে খাওয়া দাওয়া করে হাজব্যান্ডের খাওয়া দাওয়া হয়ে যেতে সোনাই অনেকক্ষণ খেলে টেলে তারপরে চলে এসেছিলাম। সবাই এসে একটু রেস্টও নিয়েছিলাম।
তারপরে উঠে চা বসিয়েছি আর একটু মুড়ি মেখেছি, খাবো সবাই মিলে। তো ওই বাড়ি থেকে চিকেনও দিয়ে দিয়েছিলো, একটু চিকেন আছে, আর রাতে একটু ভাত করব, ওই দিয়ে সোনাই আর হাজব্যান্ড খেয়ে নেবে। তো এখানে দেখো এই বসে গেছি একটু সবাই মিলে মুড়ি খাচ্ছি, আর সোনাই তো এখনও ওঠেনি, আমি আর হাজব্যান্ড দুজনে খাচ্ছি একটু নিজেদের মতো। আর ঘুমিয়েছি তো চোখ মুখটা যেন ফোলা ফোলা লাগছে, তো এখন থেকে ভাবছি যে আর ঘুমাবো না জানো তো, ঘুমালে দুপুরে এই টানা ঘুমটা, মানে এই দুপুরে বলতে কি অবেলায়, অবেলায় শোয়ার অভ্যাসটা না শরীরের ভীষণ হচ্ছে অলসতা ডেকে আনছে আর কি, আর দুপুরে ঘুমাবো না, তো এটাই ঠিক করেছি। তো দেখো এই যে সোনাইকে বিস্কিটটা দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে দিয়ে ও পড়তে বসবে। তো এরপরে আমি আর কোনো আজকে ভিডিও করিনি গো, খুব শরীরটা খারাপ লাগছিলো, শুয়ে গিয়েছিলাম খেয়ে দিয়ে। এটা নেক্সট দিন সকাল, তো নেক্সট দিন সকালে যে উঠেই আগে ভগবানের সেবাটা দিয়ে নিলাম, গোপাল সোনাকে তুলে মুখ টুক মুছিয়ে এই যে সাজুগুজু করিয়ে টুপি টুপি পরিয়ে বসিয়ে দিলাম। এবার হচ্ছে আমার সোনাইকে তুলে ওকে রেডি করব, ও বাবার কাছে পড়তে বসবে, আজকে হাজব্যান্ডের অফিস নেই। হ্যাঁ, তো এটা হচ্ছে ওই পরের দিন আর কি, সাতাশে জানুয়ারি। তো এই যে দেখো সোনাই পড়তে বসে গেছে হাজব্যান্ডের সাথে, আর আমি ওদিকে একটু রুটি তরকারি করবো সকালে টিফিন আর কি। রুটি তরকারি কি করবো এখনও ঠিক হয়নি, যাই হোক রুটিটা করব। তো আটা মাখলাম, তারপরে ভাবলাম যে একটু লুচি করে নিই, আজকে যেহেতু সবাই আছি ছুটি সবাই একসাথে, তো একটু লুচি করে নিই, ঠিক আছে বলে ওই আটাটা মেখেছিলাম, ওটা দিয়েই একটু ভালো করে আরও কালো জিরে টিরে দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছিলাম, ওই আটাটার সাথেই আর কি <laughs> মেখে আরে লুচি করে নিলাম জানো তো। তো ওই যে দেখো লুচি করছে, আর এদিকে একটু আলুর তরকারি করে নিলাম। তো হাজব্যান্ড বাড়িতে থাকলে না বেশ ভালো লাগে জানো তো, রোজ দিন আমি আর সোনাই তো একসাথে আমরা দুজনে খাওয়া দাওয়া করি একসাথে, কিন্তু হাজব্যান্ড থাকলে সোনাইও খুব খুশি হয়, আমারও বেশ ভালো লাগে। তখন মনে হয় যে এটা ওটা করি, খাই একটু সবাই মিলে। আর একা থাকলে না তখন আর ইচ্ছা হয় না। তাই হাজব্যান্ড এসে এক খোঁজ নিয়ে যাচ্ছে কত দূর হলো কত দূর হলো, আর সোনাই ওদিক থেকে মা হলো মা হলো কত বাকি কত বাকি এরকম। হ্যাঁ, তো ওই জন্যে সোনাই সকালবেলায় উঠেছিল ঘুম থেকে, ওঠার পর ওকে একটু বিস্কিট আর জল দিয়েছিলাম, ওই জন্য দেখো এই যে আসছে বারবার, মা কতটা হলো মা কতটা হলো জিজ্ঞেস করছে। আমি বললাম দাঁড়া বাবা, সিটি পড়ে গেছে, এবার তরকারিটা হয়ে গেছে, লুচিটা ভেজেই দিয়ে দেবো আর কি। হুম, তো সোনাইকে বলতে সোনাই আবার চলে গেল। তো এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, আর যেহেতু আটার লুচি তো ওই জন্য একটু লাল লাল দেখতে পাচ্ছ তোমরা। আর তো এই যে মোটামুটি এদিকে বেলছি ওদিকে এ করছি, তো ওই জন্য আর কি একটু এক হাতে করতে গেলে একটু তো সময় লাগবে। তো জানো তো বিয়ের পরপর না আমি কোনো রান্না করতে পারতাম না ভালো করে, কোনো রান্না নয়, সব রান্নাই করতে যেতাম, হয় তার কালার এমন হবে দেখলে খেতে ইচ্ছা হয় না, আর যেন সব ছেয়ে ছেয়ে থাকতো জানো তো। না করতে পারতাম রুটি আর না পারতাম লুচি, কোনো কিছুটাই ঠিকঠাক হতো না, মানে এত মানে অবস্থা বেহাল ছিল আমার রান্নার অবস্থা আর কি। কিন্তু হঠাৎ করে এই বছর দুয়েক হলো মেয়ে যখন থেকে খাওয়া দাওয়া শিখেছে তখন থেকে না মেয়ের জন্য করব, মেয়ের জন্য ভালো করে করব, হ্যাঁ এরকম করতে করতে না হঠাৎ করেই আমি তাই আমার একটা বান্ধবীর সাথে সেদিন গল্প করছিলাম, হঠাৎ করেই মানে বছর দুয়েক তিনেক হলো আমি একটু রান্নাটা না ঠিকঠাক মানে মোটামুটি একটু পাতে দেওয়ার মতো করতে পারছি।
আগে তো একদম পাতে দেওয়ার অযোগ্য ছিল এরকম টাইপের, কিন্তু মানে কি বলবো আর, আর এখন তাও একটু মানে তবু একটু দেখার মতো, মানে এরকম অবস্থা। যাই হোক সবাইকে দিয়ে দিলাম, নিজেও খেয়ে নিয়ে চলে এলাম ছাদে। জানো তো অনেক কটা জামা কাপড় সব কেচে কুচে নিয়েছি, আর রোদটাও তো মানে চলে যাবে, আর এখন তো মানে মেঘলা মেঘলা, কখন যে কি আকাশের অবস্থা তার বোঝা দেয়। আর নিয়ে এলাম ছাদে, আর সময় নষ্ট করবো না, কারণ সকাল থেকে রান্না বান্না এইসব করতে করতে অনেকটা সময় গেছে। তো টুকটাক একটুখানি কাজ ছিল, কি বলতো ওই যে জানালাটা ছিল না ওই ঘরে, ওই ঘরে জানালাটা হচ্ছে কাঁচটা না একটু মানে না হলে হচ্ছিল না, এই ঠান্ডায় উত্তরের জানালা তো, আর এত ঠান্ডা ঘরে ঢুকছে, ওই পাশে দরজা মানে মেন দরজাটা খোলা রাখা যাচ্ছে না এরকম অবস্থা। কারণ ওটা প্লাস্টিক দিয়ে বাঁধা ছিল। হাজব্যান্ডকে বললাম যে যা হোক করে একটু কষ্ট সৃষ্ট করে তুমি জানালাটা লাগাও। হ্যাঁ, তো বলে ওই যে দাদার কাছ থেকে আমাদের এই জানালা মানালাগুলো কাঁচ করা হয়, ওই দাদাকে বলতে উনি মাপ নিয়ে গিয়েছিলেন, তো ওই কাঁচটা লাগিয়ে দিয়েছে আর কি। ঠিক আছে, এরকম অবস্থা, না হলে একদম টেকা যাচ্ছে না ঠান্ডা। আর এবারে এত ঠান্ডা পড়েছে। হ্যাঁ ওই ওটা তেমন যে খুব এমার্জেন্সি ছিল তা নয়, কিন্তু ওটা না হলেও আবার মানে দরজা একদম খোলা রাখা, সবসময় কি দরজা জানালা বন্ধ করে থাকা যায় বলো তো? হ্যাঁ তো সেই জন্য আর কি ওই পাশেরটা মোটামুটি বন্ধ থাকলে মোটামুটি এই পাশের দিকে যে খোলা থাকলেও দিনের বেলা অসুবিধা হয় না। তো এদিকে আর কি মোটামুটি তো মিস্ত্রি এসে চা কাঁচটা লাগিয়ে দিয়ে গেছে। যে দাদাদের একটু চা করে দিলাম, দুজন এসেছিলেন আর কি, তো ওনাদের চাটা করে দিলাম, দিয়ে তারপরে ওনারা চলে যাওয়ার পর আমি চলে এলাম ছাদে আর কি। ও একটু অল্প কাজ ছিল তো। চলো এবার নিচে যাই, জামা কাপড় তো মোটামুটি মেলা হয়ে গেছে, আজকে আর লেপ কাঁথা উপরে দেবো না।
পূজা করে নিলাম, এখন প্রায় দুটো বাজে, পূজা কমপ্লিট হয়ে গেল। চলো ভগবানের দর্শন করিয়ে দিই।
তো ওদিকে আমার রান্নাবান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর শরীরটা আমার অনেকটাই খারাপ, এই শীতকালটা জুড়েই তো আমারও লেগে থাকে নানান কিছু, ঠান্ডা লাগার ধাত যেহেতু আছে। আর আজকে রান্না করেছি কি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেখো, এই যে মুসুরির ডাল করেছি, আর এখানে দেখো ওই যে কড়াই শাক ভাজা করেছি, আর মাছের ঝাল করেছি। আর এই যে হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, সোনাইকে খাইয়ে নিয়েছি। সোনাইকে খাওয়ানোর পর আমি আর হাজব্যান্ড দুজনে বসবো। তো আমার এই যে দেখো ডিম করে নিয়েছি, একটু ডিমের ঝাল করেছি আর কড়াই শাক ভাজা করেছি, মুসুরির ডাল, মাছের ঝাল। আর হচ্ছে আমি ডিমটা নিয়ে নেবো, আর হাজব্যান্ডের মাছ দিয়ে ভাত খেয়ে নেবে আর কি। এই যে মাছ আলু বেগুন দিয়ে একটু পাতলা করে করেছি আর কি। ভাইয়ের বাড়িতেও একটু দিয়ে এলাম, অনু একটু খাবে, তো ওই জন্য তো চলো বন্ধুরা এরপরে খাওয়া দাওয়া করে নিই, করে আবার এখন একটু রেস্ট নেব। ভাবলাম দুপুরে শোবো না, কিন্তু একটু শুতে হলোই। ঘুম থেকে উঠে আর দেখো চা করে নিয়েছি, আর এই যে মুড়ি টুড়ি মেখে নিলাম, দুজনে খাওয়া দাওয়া করবো। আর রাতে রান্না কি করব দেখো, এই যে রান্না করব বলতে গাজর আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর দুপুরের ডাল ছিল, এই দিয়ে রাতের আমরা ডিনারটা কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।